এই হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা, কেমন আছে সবাই? ইসমাইল আলামিন সরকার আর বরাবরের মধ্যে আপনাদের ভালোবাসা অনেক বেশি দরকার। সো গাইস, কিছুদিন ধরে আমরা কিছু পুরান বাড়িতে যাওয়ার প্ল্যান করতেছি, মানে কিছু পুরান জমিদার বাড়িতে যাওয়ার প্ল্যান করতেছি। সো অনেক খোঁজাখুঁজির পর আমাদের এরিয়ার মধ্যে, মানে আমাদের লোকেশনের মধ্যে সবচেয়ে কাছে যে পুরান বাড়িটি আসছে সেটা হচ্ছে এইটি। আর এই জমিদার বাড়িটির নাম হচ্ছে বালিয়াতি জমিদার বাড়ি। হ্যাঁ গাইস, আমরা আজকে বালিয়াতি জমিদার বাড়ি যাচ্ছি। আর আপনাদের সাথে আছে আজকে হচ্ছে হাসান, কি অবস্থা? আর আছে ফকিন্নি, লিমা, হাই দে একটু, হাই দে। সো এই তিনজন মিলে আজকে যাচ্ছি আমরা হচ্ছে বালিয়াতি জমিদার বাড়ি। আমরা এখন অবস্থান করছি হচ্ছে কালামপুর। আমরা কালামপুর থেকে রওনা দিব আর সাটুরিয়া যাবো, সাটুরিয়া থেকে দেন হচ্ছে Baliati. Okay, let's go.
Kalampur বাজার থেকে আমরা এই অটোটি রিজার্ভ করি একশো আশি টাকা দিয়ে। উনি আমাদের ডাইরেক্ট জমিদার বাড়িতে নিয়ে যাবে।
এই বাজারের নাম কি চাচা? মহিষাসী।
এই বাজারটির নাম হচ্ছে কাউলিপাড়া। আর একটা কথা বলে রাখি গাইজ, কাউলিপাড়াতেই হচ্ছে ধামরাইয়ের সর্বপ্রথম ফ্লাইওভার ব্রিজ তৈরি হইতেছে। তারপর আমরা রাস্তার সৌন্দর্য উপভোগ করতে করতে ছুটে চলছি জমিদার বাড়ি দেখার উদ্দেশ্যে।
আচ্ছা এভরিওয়ান, আমরা এখন যেখানে দাঁড়িয়ে আছি, আমরা হচ্ছে এখন আছি হচ্ছে ধামরাই থানার এরিয়ার ভেতরে। আর সাইনবোর্ডে দেখতে পাচ্ছেন, আমরা এটা অতিক্রম করলে হচ্ছে মানিকগঞ্জ জেলায় চলে যাব আর হচ্ছে সাটুরিয়া উপজেলায় প্রবেশ করবো আর কি। তো দেখেন রাস্তা, আমরা এটা পার হলেই সাটুরিয়া উপজেলায় চলে যাব, মানিকগঞ্জ জেলা যেটা। আর আমরা এখন আছি হচ্ছে ঢাকা জেলার ভেতরেই, ধামরাই উপজেলাতে আছি আমরা এখন। সো let's go, আবার যাওয়া যাক।
Like a please light, letters fate, tragedy of fate, take straight of me. Through the wind and the family's line, never place good.
Pine, where the old branches bloom fine, in the field that any lights. Oh.
এটাই হচ্ছে বালিয়াটি জমিদার বাড়ি, যেটা মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি গ্রামে অবস্থিত। এই ঐতিহাসিক রাজবাড়ি প্রায় দুশো বছর পুরনো। এখানে এক সময় গৌরনাথ রায় এবং তার পরিবার রাজত্ব করতেন।
আচ্ছা এভরিওয়ান, একটা ব্যাড স্টোরি শোনাই আপনাদের। আসলে আমরা যে ক্যামেরা নিয়ে আসছি এখানে আসলে অ্যালাউ করা নাই। আমি বুঝলাম না কেন অ্যালাউ করা নাই। আমি ফার্স্টে হচ্ছে বাইরে কিছু ভিডিও শট নিয়েছিলাম, আর যিনি টিকিট বিক্রি করে উনি দেখছিল। পরে আমি যখন ক্যামেরা নিয়ে ঢুকতে গেছি উনি বলতেছে যে ক্যামেরা নিয়ে অ্যালাউ না, এটার জন্য নাকি কার কাছ থেকে পারমিশন নিতে হবে, মানে অনেক ঝামেলা। বলতেছে ঘন্টা প্রতি চার্জ দেওয়ার জন্য তিন হাজার সাড়ে তিন হাজার করে চার্জ দেওয়ার জন্য বলতেছে। আর বলতেছে যে ফোন দিয়ে ভিডিও করা যাবে, ক্যামেরা দিয়ে ভিডিও করা যাবে না। এই জন্য ক্যামেরা আমাদের বাইরে গেটের ওইখানে রেখে আসতে হয়েছে। আমি এখানে অনেকের ব্লগ দেখছি, তবে ভাবি নাই যে ক্যামেরা নিয়ে এখানে ঢুকতে পারবো না। আর আমার সাথে কথা বলতে বলতেই উনি হচ্ছে ওনার রুম তালা দেওয়া চলে গেছে, মানে টিকিট বিক্রি করবো কি এখন বুঝলাম না আমি। উনি হয়তো ভাবছে আমি কোনো ইনফরমেশন ভিডিও করব। এখানে হয়তো অনেকে ভিডিও করে, অনেক ব্লগ আপনারা দেখছেন ইউটিউবে। আমিও তো ছোটোখাটো একটা কন্টেন্ট ক্রিয়েটর, আমি ছোটোখাটো একটা ভিডিও বানাইতাম, তারপরে অ্যালাউ করলো না। আমি এখন ফোন দিয়ে ভিডিও করতেছি। স্যাড লাইফ, কিছু করার নাই।
যে পুকুরটি দেখতে পাচ্ছেন, এই পুকুরটা নাকি জমিদারের নিজস্ব স্নান ঘাট ছিল। তিনি এখানেই গোসল করতেন। এখন পর্যটকরা এখানে বসে বিশ্রাম নেয়, ছবি তোলে। সত্যি বলতে কি, জায়গাটা চোখ ও মনের দুটোরই শান্তি আনে। বর্তমানে এটা প্রত্নতত্ত্ব অধিদপ্তরের তত্ত্বাবধানে সংরক্ষিত। ইতিহাসে আগ্রহ থাকলে এখানে ঘুরে দেখা একদমই মিস করা যাবে না। এই বাড়িটি নির্মাণ করেন জমিদার গৌরনাথ রায়। বলা হয় সাত ভাই মিলে এই বিশাল কমপ্লেক্স তৈরি করেছিলেন। সাতটা ভবন, অসংখ্য ঘর আর ইউরোপীয় ডিজাইনের জানালা দরজা, সব মিলিয়ে রাজকীয় একটা স্থাপনা।
আচ্ছা এভরিওয়ান, আমরা ভিতর থেকে কিন্তু ঘুরে আসলাম, এখন বেরোইছি। এখন আমাদের ক্যামেরা দিচ্ছে আমাদের, এতক্ষণ ক্যামেরা জমা রাখতে হয়েছিল, ভিতরে নাকি ক্যামেরা দিয়ে এলাও না, বলতেছে যে ডিএসএলআর নিয়ে ভিতরে যাওয়া যাবে না, এমনি যদি পারেন ফোন দিয়ে তুলেন, এগুলা বলতেছিল। আর আমরা এখন আছি হচ্ছে এই যে পুকুর পাড়ের এ পাশে, রাজার পুকুর ছিল এটা। সো আমরা যাচ্ছি একটু ওই দিক দিয়ে হাইটা হাইটা,
জমিদার বাড়ি রাজা পাইলি কই?
ওই যে ওই তো ওইখানে যাবো আমরা, ওইখানে গিয়ে কিছু খাবো। আচ্ছা এভরিওয়ান, আমরা তো অনেক ঘুরলাম, এখন বাসা দিকে ব্যাক করবো। আর জানি ফুটেজ ভালো মতো পাই নাই, কারণ ভিতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, মোবাইলটা যা করার করছি। সো আজকের ভিডিও এটুকুই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।